কোনো প্রকার কোচিং করা ছাড়াই তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। তুমি আজকের ভিডিওটা দেখো। অনেকে বলতে পারবে ভাই আপনি তো কোর্স বিক্রি করেন, আপনার কোর্সে জয়েন করার কথা বলবেন না। কোনো কোর্সও না, কোনো কোচিংও না, তুমি চাইলে নিজে নিজে প্রিপারেশন নিয়ে ন্যাশনাল ইউনিভার্সিটিতে চান্স পাইতে পারো। আজকে তোমাদেরকে আমরা সেই ব্যাপারটা একটু ক্লিয়ার করবো যে কীভাবে চান্স পাইতে পারো। এক্ষেত্রে তোমাদেরকে সবাই বলবে কোর্স করো, সবাই বলবে কোচিং করো। প্রথমত কোচিংয়ের তো মোটেও দরকার নাই, কোর্সের দরকার আছে, তবে কোন ক্ষেত্রে সেটা একটু আলাদা। সবার কোচিংয়ের কোর্সের দরকারও নাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগে তোমাদেরকে সব কিছু বুঝতে হবে যে আসলে কি হচ্ছে না হচ্ছে, বাট কোর্সের প্রমোশনটা তো করাই লাগে। তুমি যুক্ত হও বা না হও, আমার রিকোয়েস্ট থাকবে যুক্ত হয়ে যেতে পারো, বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল।
আশা করি বিস্তারিত দেখেছো। আমি আর কোর্স নিয়ে কোনো কথা বলবো না, আমরা কোর্স স্টপ এক পাশে রাখি। আমরা আগে বলবো যেহেতু কোচিং বা কোর্স ছাড়া কীভাবে তুমি যুক্ত হইতে পারো, ঠিক আছে? দেখো, কোর্স বা কোচিং তোমাকে কি প্রোভাইড করবে? ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে। কিন্তু আসলে তোমাকে বুঝতে হবে ভর্তি পরীক্ষা আসলে আসেটা কি, সেটা যদি তুমি বাসায় বসে নিজের মতো করে প্রিপারেশন নিতে পারো, তাহলে কি কোনো কোচিংয়ের দরকার আছে? আদৌ দরকার আছে কিনা একটু বুঝে নাও। পয়েন্ট আমি একটু ক্লিয়ার করি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রায় 4.5 লাখ, 4,40,000 আসন আছে, তার মানে হিউজ আসন সংখ্যা আছে। তারা কখনোই ভর্তি পরীক্ষার প্রশ্ন খুব বেশি ডিফিকাল্ট করে না। কেন করে না? যদি ডিফিকাল্ট করে তাহলে অনেক শিক্ষার্থী পাশই করতে পারবে না এবং অনেক আসন সংখ্যা ফাঁকা থেকে যাবে। এখন এই জায়গায় এটা একটা বড় একটা স্ট্র্যাটেজি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। আশা করি এটা তোমরা নর্মাল চিন্তাভাবনা থেকে বুঝতে পারছো যে যদি ন্যাশনাল ইউনিভার্সিটি কোশ্চেন অনেক টাফ করে, টাফ করলে কিন্তু তোমাদের কোচিং দরকার হবে, কোর্স দরকার হবে। বা যদি টাফ করে তারা সেটা করতে পারবে না, তাদের সেই অ্যাবিলিটিটা নাই, কারণ তাদের আসন যদি ফাঁকা থাকে ন্যাশনাল ইউনিভার্সিটি চলবে কেমনে, হাজার হাজার কলেজ কীভাবে চলবে, শিক্ষকদের বেতন কীভাবে দিবে? সো তোমাকে পাশ করানো তাদের জরুরি, তবে তাদের একটা মানদণ্ড ইম্পর্টেন্ট যে ভালো একটা শিক্ষা মানে স্টুডেন্টকে ভালো একটা কলেজে সাজেস্ট করা। এই পরীক্ষাটা তারা কেন নেয়? পরীক্ষাটা তারা এই কারণে নেয় যে তোমরা পাশ মোটামুটি কাজে পাশ করতে পারবা যদি একটু ভালো প্রিপারেশন তোমার থাকে।
কিন্তু তারপর তারা পরীক্ষাটা নেয়, যাদের রেজাল্ট দেখা যায় এসএসসি এইচএসসি খারাপ আছে, তারা আগের নিয়ম অনুযায়ী এসএসসি এইচএসসি খারাপ, তুমি একটা খারাপ কলেজই পাবা, খারাপ সাবজেক্টই পাবা, এটা হচ্ছে আগের নিয়ম। বাট রাইট now হচ্ছে যারা এসএসসি এইচএসসি খারাপ, তুমি যদি পরিশ্রম করো, তুমি যদি ভালো পরীক্ষা দাও, মানে ভর্তি পরীক্ষা যদি তুমি ভালো দাও, তাহলে তুমি ভালো কলেজ পাবা। তার মানে শুধু এসএসসি এইচএসসি রেজাল্টের উপর তোমাকে ডিপেন্ড থাকতে হচ্ছে না, ভর্তি পরীক্ষা দিয়েও তুমি অনেক ভালো কিছু করতে পারছো। সো এটা হচ্ছে তাদের বর্তমান ফর্মুলা, যে ভালো স্টুডেন্টকে ভালো সাবজেক্ট তারা দিয়ে দিচ্ছে, ভালো কলেজ দিয়ে দিচ্ছে ভর্তি পরীক্ষার মাধ্যমে, যেটা আগে স্টুডেন্টরা পাইতো না, কারণ আগে স্টুডেন্টরা পরীক্ষা নিত না, ডিরেক্ট ভর্তি নিয়ে নিত। এখন এই পয়েন্টগুলো সব গেল। এখন তোমরা আসলে কিভাবে প্রস্তুতি নিতে পারো কোচিং বা কোনো কোর্স ছাড়া? প্রথমত আগে মানবন্টনটা বোঝো, দেন তোমার কাছে খুব ইজি হয়ে যাবে প্রিপারেশন নেওয়াটা। তোমার কাছে অলরেডি সেই ইকুইপমেন্টগুলো আছে, এক্সেসরিজগুলো আছে, যেটা দিয়ে তুমি প্রিপারেশনটা নিতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন আবারও বলছি খুব ডিফিকাল্ট ওয়েতে করে না, তবে এই পয়েন্টটাতে আমি একটু সময় দিব। কোর্স নিয়ে আমি কথা বলছি না, কোচিং নিয়ে কথা বলছি না, বাট ঠান্ডা মাথায় তুমি ভাইবে দেখো বিষয়টা। যদি তোমাকে ভালো কলেজ পেতে হয়, ভালো সাবজেক্ট পেতে হয়, তাহলে তোমাকে 100 মার্কের মধ্যে মিনিমাম 60+ 70+ নাম্বার রাখতে হবে। এখন সেটা যদি তুমি বাসায় বসে মেইন বই পড়ে যদি তুমি প্রিপারেশন নিতে পারো তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না নিতে পারো তখন তুমি কোচিংয়ে যাও, তখন তুমি কোর্স নাও। বাট এক্ষেত্রে কোচিংও করার দরকার নেই, সারাদিন যে কোচিং করবা, ক্লাস করবা, লাইভ ক্লাস চলতেছে, রেকর্ডেড ক্লাস, এত পেরাও নেওয়ার দরকার নেই। তুমি যদি বাসায় বসে পারফেক্ট এমসিকিউগুলো পাও, যে এমসিকিউগুলো তোমাদের পরীক্ষায় আসবে, দেন এনাফ আমার কাছে মনে হয়। এখন এমসিকিউগুলো কোথা থেকে বের করবা? দেখো আমাদের যে কোর্সগুলো আমরা করেছিলাম সেখানে আমরা সবগুলো সাজিয়ে দিয়েছি। কোর্স নিলে একটা অ্যাডভান্টেজ, তুমি এমসিকিউ শিটগুলো পেয়ে যাচ্ছ, শুধু বাসায় বসে প্র্যাকটিস করবা, দেন এনাফ। কিন্তু তুমি যদি সেটাও না নিতে চাও তাহলে আমি তোমাকে পরামর্শ দিব, তুমি বাংলার যে মেইন বই যেগুলো রয়েছে তোমার কাছে, যে অধ্যায়গুলো আছে, গাইড তো অবশ্যই তুমি কিনেছো, সেই <coughs> বইগুলো তুমি এমসিকিউ পড়ো, বেসিক এমসিকিউ, খুব বিতর্কিত যাওয়ার দরকার নেই। তুমি বাংলা দ্বিতীয় পত্রের যে পার্টগুলো রয়েছে, আমরা সাজেশনও তোমাদের সাথে ডিসকাশন করেছি, ওইগুলো তুমি তোমার শিটও লাগবে না, তুমি তোমার বাসায় বসে বসে সেগুলো একটু কষ্ট হবে দাগাইতে, খুঁজে খুঁজে বাইর করতে, বাট বের করে তুমি একটু পড়ে ফেলো এবং একটা পৃষ্ঠায় লিখে ফেলো, একটা কাগজে লিখো যে বাংলা প্রথম অধ্যায় এখান থেকে এখান পর্যন্ত এতগুলো এমসিকিউ, এভাবে করে করে একটা লিস্ট করে ফেলো। এবং বাংলা দ্বিতীয় পাঠে একটা লিস্ট করো, এভাবে ইংরেজি ফার্স্ট পেপারে সিন প্যাসেজগুলো একটা লিস্ট করো, ইংরেজি সেকেন্ড পেপারে গ্রামার একটা লিস্ট করো, করে ওই অনুযায়ী পড়া নাও। আমরা তোমাদের সাজেশনও দিয়ে দিচ্ছি, সেই সাজেশনে তোমরা যে কোনো বই, যে কোনো মানে তোমাদের মেইন বই কেন্দ্রিক তোমরা প্রিপারেশন চাইলে নিতে পারো। আর সবচেয়ে প্রবলেম যেটা হইতে পারে সেটা হচ্ছে জিকেটা নিয়ে, সাধারণ জ্ঞানটা নিয়ে। সেক্ষেত্রে সাধারণ জ্ঞানটা তোমরা চাইলে কারেন্ট অ্যাফেয়ার্স অথবা জিকের একটা বই কিনতে পারো। তবে আসলে ঘটনা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে জিকে অনেক জায়গা থেকে আসে না, জিকেটা খুবই সিম্পলি তারা দেয়। দেখা যায় যে তোমার এখানে যে বাংলাদেশ বিষয়াবলী থেকে জিকেগুলো দেয়, জিকে কিন্তু আন্তর্জাতিক বিষয়াবলী থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় দেয় না। তাই বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে যদি কোনো বই তোমরা পাও সেক্ষেত্রে তোমরা বই কিনতে পারো, ঠিক আছে? এটা বই কিনলে জিকেটা পাই যাবে। বা আমাদের কোর্সে যদি কোর্সের আর প্রমোশন হয়ে যাবে, বাট নর্মালি আমাদের কোর্সেও জিকেটা দিয়ে দেওয়া আছে। সো এভাবে তোমরা জিকেটা অবশ্যই এখন দেখো, সাধারণ জ্ঞান তো তোমার কাছে তার বই নাই, তুমি তো ইন্টারমিডিয়েটের সাধারণ জ্ঞান পড়ো নাই, ঠিক আছে। বাট তারপর আমি বলবো যদি একদম বইটা কিনতে না চাও, কোর্স না কিনতে চাও, সেক্ষেত্রে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা কালেক্ট করতে পারো, সেগুলো পড়তে পারো, অথবা অনলাইনে অনেকেই সাধারণ জ্ঞানের পরীক্ষা নেয়, সেগুলো জয়েন করতে পারো, সেসব জায়গায় এগুলো তোমরা পাবা। মানে সোর্সটা যেহেতু তুমি টাকা খরচ করবে না, তোমাকে একটু বেশি প্যারা নিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, এই গেল বাংলা ইংরেজি জিকে 60 মার্কের জন্য প্রিপারেশন, আর বাকি থাকে 40 মার্ক যেটা তোমার গ্রুপ সাবজেক্ট, এটা খুবই ইজি পড়াশোনা। সেটা কি? সেটা হচ্ছে তুমি তোমার প্রত্যেকটা সাবজেক্টের প্রথম ও দ্বিতীয় পত্র, মানে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, হিসাব বিজ্ঞান, সংগঠন, উৎপাদন, ফিনান্স, পরিণতি, অর্থনীতি, ইতিহাস, ভূগোল, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, যত সাবজেক্ট আছে তার প্রথম ও দ্বিতীয় পত্রের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলোর এমসিকিউগুলো পড়ো। তোমরা এমসিকিউগুলো পড়ো, মেইন মেইন টপিকের এমসিকিউগুলো পড়ো। এক্ষেত্রে এমসিকিউগুলো থেকেই প্রশ্ন আসবে এবং খুব বেশি এমসিকিউ তোমাদের হার্ডলি মানে ভিতরগত এমসিকিউ দিবে না, ওপেন মাইন্ডের সহজ সহজ এমসিকিউগুলো তোমরা পরীক্ষা পাবা। যেহেতু অনেকগুলো সাবজেক্ট, গ্রুপ সাবজেক্টও তোমার 40 মার্ক থাকবে। সো মেইন বই যদি তুমি পড়ো, তোমার যদি মেইন বই সম্পর্কে ব্যাপক ধারণা থাকে এইচএসসি লেভেলের, দেন তোমার আসলে খুব বেশি প্যারা খাওয়ার কিছু নাই। তুমি চাইলে সেক্ষেত্রে কোচিং কোর্স ছাড়াই তুমি কন্টিনিউ করতে পারো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য। তবে আমার একটা পরামর্শ থাকবে, তোমার যদি এত হ্যাসেল না নিতে ইচ্ছা করে সেক্ষেত্রে তোমরা কোর্স এনরোল করতে পারো, যে কোনো কোর্স, অথবা তোমরা ভর্তির গাইড কিনতে পারো, সেখানে তোমরা পাইতে পারো, ঠিক আছে। তোমাদের মানে ইনফরমেশন তো দেয় সেখানে, সেগুলো তো দেওয়া আছে। আশা করি তোমরা বুঝেছো বাসা বসে কীভাবে কী প্রিপারেশন নিবা। তবে সব মিলে একটা কথা লাস্ট, সেটা হচ্ছে এইচএসসির যে বই আছে এই বইয়ের বাইরে কোনো কিছুই দিবে না। মানে সাধারণ জ্ঞানটা তো অবশ্যই বাইরে থেকে আসতেছে, তার কোনো নির্দিষ্ট সিলেবাস নেই। এছাড়া যতগুলো বই আছে এইচএসসি লেভেলের সেগুলোর উপর প্রিপারেশন রাখলে তুমি ভালো রেজাল্ট করতে পারবা। আর এক্ষেত্রে আমি ওই যে বলছিলাম 60-70 মার্ক, সেটাও এই এইচএসসির বই পড়লেই সম্ভব। আমাদের কোর্সে যেগুলো আছে সেগুলো কিন্তু এইচএসসি বইয়ের উপরেই ডিপেন্ড করে আমরা কিন্তু এমসিকিউগুলো রেডি করছি। মানে এমন না যে আকাশ থেকে আসছে এমন এমসিকিউ, তা না, সবগুলো এইচএসসির বই কেন্দ্রিক সব কিছু। সো এইচএসসির বই হচ্ছে মেইন ফোকাসে তোমাদের রাখা উচিত। আশা করি আমরা তোমাদের পুরো পয়েন্টে ক্লিয়ার করতে পারছি। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।